তো প্রায় 2 দিন পর একটা ভিডিও করতে আসছি। আসলে এখানে ইলেকট্রিক প্রবলেম হয়েছে, কারেন্টের একটা ঝামেলা হয়েছে, সেই কারণে ভিডিও করা হয় নাই। আর আমার ফোনে দেখতে পাচ্ছেন মাত্র 5% চার্জ আছে। মানে ভিডিও করবো কি, নিজের যেটুক ট্রেড করার প্রয়োজন ওটুকুই করতে পারি না। তো যাই হোক, আমি এখন ভিডিওটা করতেছি। এই যে দেখেন ট্রেডিং ভিউ অ্যাপটা আমি আগে ওপেন করলাম। এটাই হয়েছে মেইন। আপনার ওই যে মানুষ বট থেকে সিগন্যাল নেয় বা বট থেকে সিগন্যাল দেয়, এটি ফাও ভাই। আপনি বট মানুষ বানাইতে পারে, একটা বানাইয়া ওই যে যারা ডেভেলপার আছে, আমি তো ফ্রিল্যান্সিং করি, আমি এগুলি জানি। তো ওরা কি করে বট বানাইয়া একবার দেবো এটা, একবার দেবো এটা, যে রেড কালার গ্রিন কালার, মানে আপ অ্যান্ড ডাউন, এটা একটা সিস্টেম করে লুডো খেলার মতো। তো ওটাই কিন্তু জানবে না যে মার্কেটের সাথে কি হয়েছে। ধরেন আপনি যে বিটকয়েনটা, হ্যাঁ বিটকয়েন 54,000 আছে। এই বিটকয়েন আমি এর আগে ভিডিও করছি 59,000 আসলো, তাহলে 54,000 নামছে। এই বটে কিভাবে জানবে যে এটা 54,000 আইবে নাকি? এটা যদি জানতে পারতো তাহলে অনেক কিছু হয়ে যেত ভাই, তাহলে আর দুনিয়া আমরা চলতো না, সবাই বড়লোক হয়ে যেত। জাস্ট একটু কমন সেন্স দিয়ে ভাবেন, যদি বটে বইলা দিত যে ভাই বিটকয়েন 54-তে আসবে, আমি তো ইতে ক্রিপ্টোতে ট্রেড করি, হ্যাঁ, বা ও বিটকয়েন না যেটা বলুক, আমি ওটা ট্রেড করে অবশ্যই বড়লোক হয়ে যাব, কারণ ও বলে দিছে যে এটা আপে যাবে। আপনি কি হলেন, শিওর হলেন আপে যাবে, আমরা শিওর হলাম আপে যাবে, তাই না? তাহলে তো আর কিছু লাগেই না ভাই, এই দুনিয়া আর কিছু লাগে টাকা পয়সা হলে আর কোনো মানুষ কষ্ট করবে বলেন? কোনো কিছুতে কোনো কোথাও টাকা লাগে না তাহলে। তো যাই হোক, বট টটের ই ছাড়েন ভাই। আর এই যে যারা কোর্স করায় এগো পিছু ছাড়েন, আর ওই যে ভিআইপি গ্রুপে নিয়ে সিগন্যাল দিবে তাদের পিছু ছাড়েন ভাই। ও সিগন্যাল দিবে, ও জানলে তাহলে তুই বড় লোক হ ভাই, আমার বড় লোক হওয়া লাগবে না, তাই না? তুই সিগন্যাল দিয়ে তোর ফ্যামিলি 14 গোষ্ঠী অগরে বড় লোক করে ফেল। সিগন্যাল দিয়ে কি মানুষটা বুঝে না। আপনারা কমন সেন্স দিয়ে পাবেন যে সে সিগন্যাল দিচ্ছে যে আপে যাবে, বড় মারো আপে, ও দেখেছে যে আপে যাবে। এটা কখনো কেউ বলতে পারে না যে মার্কেট কোন দিকে যাবে, ঠিক আছে? এটা একমাত্র যারা হ্যান্ডলিং করে, যেমন আপনারা, আমি অলওয়েজ বলি, এর আগে ইটিএফ, বিটকয়েনের ইটিএফ অ্যাপ্রুভ হয়েছে, বাড়ছে, তাই না? এছাড়া কোনো ওয়ে নাই যে এটা জানার। যদি এছাড়া ওয়ে হইতো তাহলে সবাই এর জিনিসটা জানতে পারতো। তাহলে এইখানে দেখেন, এই যে এখন একটা ডাউনের ই আছে, হ্যাঁ। এখন যদি আপনারা এখান থেকে ডাউন, দাঁড়ান, আমি এটা 5 মিনিট সিলেক্ট করা আছে, আমি এটা 10 মিনিট করে দিই। আচ্ছা, তো 10 মিনিট নেই, 15 মিনিট। ফ্রিতে আসলে 5 মিনিট আর 15 মিনিট দিতে আছে। তো আপনারা এটা চাইলে এই পেইড ভার্সনটা ইউজ করতে পারেন। তো পেইডটা নিলে অবশ্যই এখানে পেমেন্ট করতে হবে, আমি রিকমেন্ড করি না পেইডটা। তো ওকে, আমি আবার এখানে আসি।
আচ্ছা, এটা রিলোড দিলাম। তো এখানে আপের দিকে যাচ্ছে, হ্যাঁ। আর এইখানে তাহলে আমি এই জিনিসটাকে এখান থেকে টাইম দেখেন, টাইমটা অনেক ইম্পর্টেন্ট। আমি এখানে 1 মিনিট করি, 1 মিনিট করার পরে এখানেও 1 মিনিট করি। আচ্ছা, আর এইখানে এটা এখান থেকে আবার একটু আপের দিকে যাচ্ছে। আমি এখানে 15 মিনিটের জায়গায় 5 মিনিট করে দেখে, তো আমি এখানে 45 সেকেন্ড আছে, আমি 5 মিনিট দিই। তো 5 মিনিট দিলেও দেখতে পাচ্ছি যে ডাউনের দিকেই আছে। তাহলে আমি 45 সেকেন্ড দিয়ে দেখি, 45 সেকেন্ড নেয় নাই, 1 মিনিট নিয়েছে, যাক ভালো, ভালো লাগে না। তো 1 মিনিটে আপের দিকে যাচ্ছে, এই জন্য ও আপের দিকে যাচ্ছে। তাহলে আমি 1 মিনিটে একটা নিলাম, বেশি নিব না, কারণ প্রফিট একদম কম, এখানে 76% দিচ্ছে। আসলে এই মার্কেটটা আপনাকে প্রফিট বেশি দিবে না, আপনার ওয়েট করতে হবে যে কখন প্রফিটটা বাড়বে, তখন আপনি ট্রেডটা নেবেন, আদারওয়াইজ নিলে এরকমই হবে। যেমন মাঝে মাঝে 56%ও ট্রেড করি। একটা ছেলে একদিন বলছিল আমার যে ভাই তুমি কি পাগল নাকি যে 56% ট্রেড করো। তো আমি 56% করি, আমি শিওর হয়েছি যে 56% আমার প্রফিট হবে, এই জন্য আমি করছি। এখানে তুমি যদি শিওর হইয়া 1 টাকা 500 টাকা দিয়ে 1000 টাকা পাও বা 10 টাকা পাও, সেটাও তোমার বেটার, লসের থেকে 2 টাকা প্রফিট ভালো। ওকে, তো আমার ফোনের চার্জ শেষ, চার্জ শেষ হলেই আমি ভিডিওটা এমনি অফ হয়ে যাবে, আর আমি ভিডিও করবো না, তো এটা আমার লস হবে, অবস্থা ভালো না। দেখি এখানে তো আপের দিকেই আছে, আমি একটু দেখি এখানে কি করতে আছে। দেখেন এটা আমাকে লস করে দিতে আছে মার্কেট, কিচ্ছু করার নাই। আমি তাহলে এখানে বুঝে গেলাম যে মার্কেটটা এখানে স্টিল আপে আছে। আমি ওকে 30 সেকেন্ডের একটা নেই, কারণ আমার আপ আপ প্রফিট প্রয়োজন। আমি একসাথে মাল্টি নিলাম, আর একটা নিব 1 মিনিটের লাস্ট রেট, এর নিচে আসলেই নিব, নিচে আসলে আমি এখান থেকে ট্রেড নিব। আর একটু নিচে আসো। ওকে, আমি একসাথে 4-5টা নিছি, ভাবছি ট্রেড করব না, কিন্তু আমার লস রিকভারি করতে হবে। দেখা যাক, নালা চুপ করে খিস খেয়ে থাকি, কোনো কথাবার্তা বলবো না। চার্জও শেষ হয়ে যেতেছে, আমি ব্রাইটনেস একবারে কমাই দিছি ভাই। আর এর ভিত্তি যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি এই যে রেজাল্ট পেয়ে গেছি, আমার এখানে প্রফিট হয়েছে কত, এই $2124। আর এইটা আল্লাহ আল্লাহ প্রফিট করে দাও, তাহলে আমার চার্জ শেষ হওয়ার আগে যে আমি জিনিসটা দেখাইতে পারি, আমি এটা চাচ্ছি। আর এইগুলি হচ্ছে নিজের অ্যানালাইসিসে, দেখছেন তো আমি ভিডিও করতেছি, আমি একটা লস খাইলাম, ভাবলাম যে মার্কেট এটা আমার মার্কেট ডাম করে নাই, হয়তো ও ক্যান্ডেল ডাম হয়েছে, এরকম হবে। quotex যে একবারে লিগালি চলে তাহলে আর ট্রেডিং করে এখান থেকে আমি প্রফিট করতে পারতাম না, কারণ ট্রেডিং ভিউতে দেখে এখানে ট্রেডিং করতে আসি, quotex এটা পারতে আসে না। দেখেন ক্রিপ্টোতে অনলি শুধু এই বিটকয়েনটা আছে, আর কিচ্ছু রাখে নাই এই quotex, কারণ quotex ধরাগুলো খাইয়ে।